আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটা ভিডিও। আজকে ভিডিওর টপিক হচ্ছে Bangladesh Cricket এবং কতগুলো ছাগলের বাচ্চা। আসলে দু তিন দিন থেকে নিজেকে খুব কন্ট্রোল করার চেষ্টা করতেছি যে না, যা হোক আমার কিছু যায় আসে না, কিন্তু আসলে আমরা যারা ক্রিকেট দেখি, ক্রিকেট ভক্ত, ক্রিকেট খেলছি, ক্রিকেটের প্রতি আকৃষ্ট, তারা আসলে চুপ থাকা অনেক কষ্টের। বর্তমান ক্রিকেটের যে অবস্থা, বর্তমানে দেশের আসলে কোনো অবস্থাই ভালো না। সামাজিক অবস্থা বলেন, রাজনৈতিক অবস্থা বলেন, দেশে অনেক অরাজকতা চলতেছে, অনেক বিষয় দেখতেছি। তো সে বিষয় তারপরেও আমরা আসলে এত সমস্যার মাঝেও, এত অস্থিরতার মাঝেও এই ক্রিকেটটাকে দেখে একটু মনকে শান্তি দেওয়ার চেষ্টা করি আমরা যারা ক্রিকেট দেখি। কিন্তু এই ছাগলের বাচ্চাগুলোর খেলা ইদানিং এত খারাপ হয়েছে, মানে বলার বাইরে। আমার খালাতো ভাই মোর্শেদের সাথে মাঝে সাথে খেলা নিয়ে আলাপ করি, তো আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করি। যখন খেলার বিষয় নিয়ে কথা হয় তখন দুইজন একে অপরের সাথে আলাপ করি আর প্রচুর গালাগালি করি, নিজের মনের কষ্টটা দূর করি, একটু হালকা হয়। এই হচ্ছে অবস্থা। তো খালাতো ভাই মোর্শেদ একটা কথা বলছে, সেটা সে বলছে যে এরা দলে আসে মূলত এই জাকির জাকির হাসান বা শামীম শামীম পাটোয়ারি অথবা যারা এর আগে আফিফ আসছিল এরকম, বর্তমানে তানজিদ তামিম, ইমন, এরা আসলে দলে আসার আগে খুব ভালো খেলার চেষ্টা করে যাতে দলে চান্স পায়। দলে এসে ভালো খেলে কয়েক ম্যাচ, টাকা পয়সা হয়ে যায়, লাখ লাখ টাকা বেতন, টাকা পয়সা হয়ে যাওয়ার পরে এদের মাথায় ঢুকে জাতীয় দলে থাকতে থাকতে একটা বিয়ে করি, তাহলে এমপি মন্ত্রীদের মেয়ে বিয়ে করতে পারবো, ভালো জায়গায় বিয়ে করতে পারবো। তখন এরা এই বিয়ে করে ফেলে তাড়াতাড়ি, কচি বয়সে বিয়ে করে ফেলে, ডেগা ফলা পায়। বিয়ে করার পরে বিয়ে করলে অবশ্যই একটা মানুষের মানসিক চিন্তা তার বাড়ে, তার তখন চিন্তা, তার অ্যাটেনশন অন্যদিকেও, তার বুদ্ধিকেও দিতে হয়। সো এরা এই নিজেকে জাতীয় দলে চান্স পাওয়ার পর পরে বিয়ে করে ফেলে। বিশ্বের অন্য কোনো দেশে এত তাড়াতাড়ি এত অল্প বয়সে কিন্তু বিয়ে করে না, এরাই বিয়ে করে ফেলে। কারণ এরা জানে যে আমি তো পরে টাকা পয়সা হয়ে গেলে আমি আর অত ভালো খেলুম না, দলে চান্স পাম না, সো আমার বিয়েটা আগে তাড়াতাড়ি করে ফেলা দরকার। কী করবে, গাড়ি একটা কিনে ফেলবে, ফ্ল্যাট কিনে ফেলবে, বিয়ে করে ফেলবে। এরপরে আর সহজে দলেও চান্স পায় না, বা বাজে খেলে, বা কিছু প্লেয়ার আছে কোনো রকম যাতে প্রত্যেক ম্যাচে চান্স পায় সেরকম খেলে। যেমন মোস্তাফিজের বোলিংটাই আপনারা দেখেন, মোস্তাফিজ প্রথম আসছে যেভাবে বল কাটতো আর যেভাবে চাপ দিত, ওই চাপটা এখন আর দেয় না, ওইভাবে বল এখন আর কাটে না। একটা ম্যাচ আমার মনে আছে, মোস্তাফিজের বল এত বেশি কাটছে যেটা শহীদ আফ্রিদির ব্যাটে লাগে নাই, তারপর আম্পায়ারের মনে হয়েছে যা ব্যাটে লাগছে, আউট দিয়ে দিচ্ছে। শহীদ আফ্রিদি নিজেও অবাক অবাক হয়েছে। সো সেই বল আর এখনকার বল, এখন মোস্তাফিজ বল করে খালি কোনো রকম দলে টিকে থাকার জন্য, কারণ ওরা জানে ম্যাচ খেললে ম্যাচ পি দুনিয়ার বেতন লাখ লাখ টাকা, সো দলে থাকলেই হয়েছে। মোস্তাফিজ এই এই রাস্তায় আছে, এখন আর বল তেমন চাপায়ও না কাটেও না, ইঞ্জুরি পড়ার ভয়ে, ইঞ্জুরি বললে ম্যাচ খেলতে পারবে না, টাকা লস হয়ে যাবে, দেশের চিন্তা এরা করে না। তারপরে এই যে তানজিদ তামিম, ইমন, এরা যে ম্যাচগুলো ভালো খেলছে, এই ম্যাচগুলোতে এরাও যদি থার্টি প্লাস রান করে থাকে বা ফিফটি করে থাকে, ওই ম্যাচও এদের প্রথম অবস্থায় দুই তিনটা ক্যাচ মিস হয়। প্রত্যেকটা প্লেয়ার আপনি দেখবেন, এই তানজিদ তামিম, ইমন, এরা যে ম্যাচগুলোতে ভালো করছে ওগুলোর ম্যাচ যদি আপনারা কেউ দেখে থাকেন, মনে থাকে, প্রথম অবস্থায় দুই তিনটা ক্যাচ মিস হয়, পরে যায় এরা ভালো করে। তো প্রত্যেক ম্যাচে কি তোদের ক্যাচ মিস হবে? ছাগলের বাচ্চা সকল, তোদের সাথে প্লেয়াররা বিশ্বের অন্যান্য দেশের ইন্ডিয়ান প্লেয়াররা, অন্যান্য দেশে যাতে তোরা যখন আন্ডার নাইনটিন খেলছস, আন্ডার সিক্সটিন খেলছস, যেসব প্লেয়ারদের সাথে খেলছস তারা এখন এক একটা বড় বড় বাঘা প্লেয়ার, বিশ্ব কাঁপিয়ে বেড়াইতেছে। আর তোরা ছাগলরা আফগানিস্তানের লগে হারস, এক ম্যাচ না দুই ম্যাচ না, টানা তিনটা ওয়ান ডে সিরিজ আফগানিস্তানের সাথে। এই আফগানিস্তান খেলা শুরু করছে কবে? সেদিন। আর তোরা শুয়ারের বাচ্চারা সে কবে থেকে খেলে বাংলাদেশ, এখন পর্যন্ত একটা বড় কোনো কোনো অর্জন নাই, কোনো অ্যাচিভমেন্ট নাই। আর খালি খেলবো নিজের জন্য, বিয়ে করার জন্য, আর ফ্ল্যাট কেনার জন্য, গাড়ি কেনার জন্য, ফ্যাশন শোদানোর জন্য। আসলে ইচ্ছে মতো ভালো করে গালাগালিও করতে পারি না, কারণ আমার এই এই চ্যানেলে আমার ভাগিনা ভাগ্নি আত্মীয় স্বজনও আছে, এই জন্য মাঝে মাঝে এরকম গালি মাথায় চাপে। আর এই বাংলাদেশের দর্শকও ভদ্র হয়ে গেছে মনে হয়, এই শুয়ারের বাচ্চাকে ঘর বাড়ি ভাঙে না কেন? আর এত আন্দোলন করে দেশে, দুদিন পরে পরে আন্দোলন ঢাকা অচল করে ফেলে। ক্রিকেট ভক্তরা কেউ বিসি বিবিসি বিসিবির সামনে গিয়ে, বিসিবির সামনে বা ওদের প্লেয়ারদের বাড়িতে এগুলোতে যায় আন্দোলন করতে পারে না কিছু? অ্যাটলিস্ট বুঝাতে তো হবে যে তোরা শুয়োররা যে আমাদের টাকা লস করে খেলতেছো, সারা বিশ্বে যায় যায় টাকা লস করতেছিস আর হারতেছিস আর আমাদের ইজ্জত কমাইতেছিস এবং ভক্তদের কষ্ট দিতেছিস, এটা তো বুঝাইতেই হইব অন্তত। আর বোর্ড বোর্ডের মধ্যে রাজনীতি, বিসিবির টাকা কতগুলো হয়েছে এগুলো খাওয়ার জন্য ধান্দা, এগুলো সিনিয়র প্লেয়ার হোক আর জুনিয়র প্লেয়ার হোক সবার চোখ থাকে সেদিকে। তাদের কোনো ধরনের এই যে প্লেয়ারগুলো হাঁটতেছে, এই যে ম্যাচগুলো হাঁটতেছে, কোনো ধরনের এত খবর আসে মিডিয়ার, কোনো ধরনের ম্যানেজমেন্টের কোনো লোকের কোনো বক্তব্য এখন পর্যন্ত দেখলাম না। খালি নির্বাচন, বিসিবি নির্বাচন, বিসিবি নির্বাচন, এই পদ সেই পদ, মানে বিসিবি বোর্ডের টাকা কতগুলো আছে এগুলার কেমনে লুটিপুটি খাইবো, খালি এগুলার পিছিয়ে লাগছে। শালার পুতরা, খেলার কোনো খবর নাই, কোনো জবাবদিহিতে নাই প্লেয়ারদের। আর বাংলাদেশের কোচ একটা আসলে যে কোনো ক্রীড়াঙ্গনে হোক, সেটা ফুটবলে হোক অথবা ক্রিকেটে হোক, আসলে সেটা আইসেই ওই কোচেরা, ইভেন কি কিউরেটর পর্যন্ত, যে গামিনী, তারা পর্যন্ত বাংলাদেশ ছাঁটাই করতে পারতেছে না, এই অবস্থা। এরা আসলেই চাটা চাটা শুরু করে যে এমন একজন আছে যারা চাটলে আমার আর এই দেশ থেকে যাওয়া লাগবে না, আমার এই পদ আর ছাড়া দরকার নাই।
তাহলে ফুটবলের যে অবস্থা বর্তমানে, যে টিমটা ফুটবল পাইছে, এ জামাল, তারপরে হাম জামাল, হামজা, জায়ান, তারপরে সমিত, ফাহমিদুল, এই টিমটার জন্য এখন ইন্টারন্যাশনাল একজন কোচ দরকার। এই কোচের কোচটা পর্যন্ত তারা এখনও পর্যন্ত ছাঁটাই করতে পারতেছে না। খালি শুনতেছি ছাঁটাই করবে, ছাঁটাই করবে, ছাঁটাই করবে। যে টিমটা পাইছে এখানে শুধু একটা ভালো কোচ আনলেই বাংলাদেশ এশিয়ার সেরা টিম হয়ে যাব। মানে এগুলা একদম আম জনতার মাথায় ধরতেছে, ওই শুয়োরগো মাথায় ধরে না যারা বোর্ডের মধ্যে বসে আছে। শালার পুতেরা, ভালা করে যে একটু গালিগালাজ করুম সেটা পারি না, খালি মানে পরিচিত মানুষগুলোর কাছে হাস্যকর হবে দেখা। অন্তত ক্রিকেটটা সুন্দর করে মানুষকে উপভোগ করতে দে, ক্রিকেটটাকে ভালো করে খেল। আফগানিস্তানের মতো দলের সাথে শুয়ারের বাচ্চারা তিনটা ওয়ানডে হাইরা বসে আছে, একবার হোয়াইট ওয়াশ হয়েছে, এখন আবার হোয়াইট ওয়াশ, এই ম্যাচও হোয়াইট ওয়াশ হবে, এই শেষ ম্যাচও হারবে, কনফার্ম হারবে। শালার পুতেরা, বিসিবির মধ্যে চলে রাজনীতি, খালি নির্বাচন, কে কেমনে পদ পাইব আর টাকাগুলো লুটিপুটি খাইব, এনে খেলার কোনো খবর নাই। ছাগলের বাচ্চা কতগুলো ফাটাই দেয়, কোনো দায় দায়িত্ব নাই, খালি আউট হইব, কেমনে খেলবো জানা নয়। মানে অল্প টার্গেটও তারা জিততে পারে না, শুয়ারের বাচ্চা অকল। খালি বিয়া করব, কত তাড়াতাড়ি বিয়ে করব। আর এই তানজিদ, তামিম, ইমন এদের সাথে প্লেয়ার, ভারতের যেসব প্লেয়ার এখন সারা বিশ্বকাপ পাইতেছে, বিয়া তো দূরে থাকে, এগুলার মানে খেলার প্রতি যে ডেডিকেটেড। আর এসব শালারা জাতীয় দলের চান্স পাইলেই কয়েক ম্যাচ একটু গরম খেলে খেলে ফুস, শালার পুতরা। মানে কথা না বলে থাকতে পারলাম না, মেজাজ এত গরম হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।